অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টার চেকিং বিতর্কের মধ্যেই এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিষেধ প্রামাণিকের কনভয়ে তল্লাশি চালাল পুলিশ মঙ্গলবার দিনহাটের নাকা চেকিং এর সময় কনভয় পরীক্ষা করা হয় উপস্থিত ছিলেন দিনহাটার এসডিপিও ধিমান মিত্র ডেপুটি ম্যাজিস্ট্রেট রমাল সিং বৃদ্ধি তবে কিছুই পাওয়া যায়নি এদিন ভেটাগুড়ি থেকে কোচবিহারে যাওয়ার পথে দিনহাটায় নিশীতের কনভয়ে চেকিং করা হয় গাড়িতে তল্লাশি নিয়ে পুলিশের সঙ্গে নিশিদ্ধ প্রামাণিকের শুরু হয় বচসা পুলিশ সূত্র দাবি করা হয় রুটিন তল্লাশির সময় নিশীতের কনভয়ে আসায় চেকিং করা হয়েছে वो तो वायलेशन एमएच को भेज दिया अर्जेंट मूवमेंट था कैमरा का अंदर सब कैमरा करो हमारा एक टाइम सुनने रोका अगर कहीं टाइम नहीं एकदम स्पेसिफिक कौन ऑफिसर लेकिन आप कौन हो आप कौन हो आप कौन हो आप कौन हो প্রসঙ্গত রবিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচারে হেলিকপ্টারে আয়কর দপ্তরের হানা দেওয়ার অভিযোগকে ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছিল অন্যদিকে তামিলনাড়ুতে রাহুল গান্ধীর হেলিকপ্টারে তল্লাশি চালায় নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াড এ প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কেন বিজেপি নেতাদের ক্ষেত্রে এই তৎপরতা দেখা যায় না একই সুর শোনা যায় কংগ্রেসের গলাতেও যদিও বিজেপির তরফে পাল্টা শুভেন্দু অধিকারী বলেন দেশের আইন সবার জন্য সমান खड़ी हुई है जो कि मिनिस्टर उनके टारगेट को चेक करने तो के लिए अपने आपको मजिस्ट्रेट बता रही है और इनके पास अब तक कोई आई कार्ड वगैरह कुछ भी नहीं है जो कि अपने को बोल रही है मैं ड्यूटी मजिस्ट्रेट हूँ क्या आपका ड्यूटी यहाँ पे आपका ड्यूटी नहीं था तो आप इन्वॉल्व क्यों हो रहे एक, एक सेंट्रल मिनिस्टर का टारगेट आप कैसे रोक रहे हैं দিনহাটা থেকে শুভঙ্কর সাহা ও অমৃতাদের রিপোর্ট উত্তরবঙ্গ সংবাদ আসবেন তো শুভ মহারাত্রী